আবারও বত্রিশটি মৌজায় নতুন করে চালু হতে যাচ্ছে বাংলাদেশ ডিজিটাল জরিপ বা bds. ইতিমধ্যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। চলুন এবার প্রজ্ঞাপন সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। The survey act আঠারোশো পঁচাত্তর এর তিন ধারা এবং the State Acquisition and Tenancy Act উনিশশো পঞ্চাশ এর একশো চৌচল্লিশ ধারা এক নম্বর উপধারায় বর্ণিত ক্ষমতা বলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক ফরিদপুর জোনাল সেটেলমেন্ট এর আওতাধীন বত্রিশটি মৌজায় ডিজিটাল পদ্ধতিতে জরিপ আরম্ভের প্রশাসনিক অনুমোদন জ্ঞাপন করা হলো। চলুন এবার মৌজাগুলোর নাম দেখে নেওয়া যাক। গোসাইলকান্দি দুই নম্বর মৌজার নাম হলো কাসর, তিন নম্বর মৌজাটির নাম হলো ময়মনসিংহ টাউন, চার নম্বর মৌজার নাম হলো কৃষ্ণপুর, পাঁচ নম্বর মৌজার নাম হলো ভাটিকা শপ, ছয় নম্বর মৌজার নাম হলো গোবিন্দপুর, সাত নম্বর মৌজার নাম হলো চর রঘুরামপুর, আট নম্বর মৌজার নাম হলো খাগডহর, নয় নম্বর মৌজার নাম হলো জেলখানা বচর, দশ নম্বর মৌজার নাম হলো গলগন্ডা, এগারো নম্বর মৌজার নাম হলো ঢেলুনিয়া, বারো নম্বর মৌজার নাম হলো রহমতপুর, তেরো নম্বর মৌজার নাম হলো কিসমত, চোদ্দ নম্বর মৌজার নাম হলো হাদিবাসী, পনেরো নম্বর মৌজার নাম হলো কল্লা, ষোলো নম্বর মৌজার নাম হলো বৈশাখাই, সতেরো নম্বর মৌজার নাম হলো কেওয়া ঘাটশালী, আঠারো নম্বর মৌজার নাম হলো বলাশপুর, উনিশ নম্বর মৌজার নাম হলো ছত্রপুর, বিশ নম্বর মৌজার নাম হলো বয়রা ভালুকা, একুশ নম্বর মৌজার নাম হলো চক ছাত্রাপুর, বাইশ নম্বর মৌজার নাম হলো রাক্তা, তেইশ নম্বর মৌজার নাম হলো চর ঈশ্বরদিয়া, চব্বিশ নম্বর মৌজার নাম হলো চর দেশরা, পঁচিশ নম্বর মৌজার নাম হলো বেলতলি, ছাব্বিশ নম্বর মৌজার নাম হলো সুতি রাখালি, সাতাশ নম্বর মৌজার নাম হলো বন্দে কল্লা, আঠাশ নম্বর মৌজার নাম হলো দাপুনিয়া, উনত্রিশ নম্বর মৌজার নাম হলো শেওড়া, তিরিশ নম্বর মৌজার নাম হলো মাসকান্দা, একত্রিশ নম্বর মৌজার নাম হলো বারেরা, বত্রিশ নম্বর মৌজার নাম হলো আকুয়া। ইতিমধ্যে সারা দেশে bds জরিপ চলমান রয়েছে। ধাপে ধাপে সকল জেলায় এই প্রজ্ঞাপন জারি করা হবে। প্রজ্ঞাপন জারি হওয়ার সাথে সাথে পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।